আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমার হাতে দেখতে পারতেছেন কিছু পেপারস। তো খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাই আল ইসলাহর পক্ষ থেকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা এবং মোবারকবাদ। তো আজকে আমি আমাদের আল ইসলাহর শিক্ষার্থীদের হাতের লেখার ক্লাস নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, মানে হাতের লেখার একটা প্রদর্শনী দেখানোর জন্য। এটার কারণটা হচ্ছে আমার সামনে যিনি আছেন একজন সম্মানিত মহান ব্যক্তি, মাওলানা আনিসুর রহমান সাহেব। উনি হচ্ছেন কুনাবাখাইল ফাজিল ডিগ্রি মাদ্রাসা ত্রিশাল, কুনাবাখাইল ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল। তো উনি আসছেন ওনার দুটো ছেলেকে, মানে দুইজন ছেলে আছে, ওনাদেরকে ভর্তির জন্য আসছেন। উনি একটা চমৎকার কোয়েশ্চেন করছিল যে হুজুর, হাতের লেখা কি একজনের না সবার হাতের লেখা এরকম? হ্যাঁ, that's very nice question. কারণ এটাই আসলে স্বাভাবিক। আমরা প্রতিষ্ঠানগুলোতে সাধারণত কি করে থাকি, মানে এক দুইজনকে শুধু ফোকাস করি, ফোকাস করে তাদেরকে আমরা এই দুইজনকে হাইলাইটস করে প্রতিষ্ঠানের ই বাড়ানোর চেষ্টা করি। এটা আসলে ওনার কোয়েশ্চেনটা খুবই ন্যাচারাল ছিল এবং এটাই রিয়েলিটি। উনি একজন প্রিন্সিপাল তো সেজন্য, এবং সম্মানিত এবং একজন জ্ঞানী মানুষ, সেজন্য এই বিষয়গুলো উনি সহজেই বুঝেন। তো সেই জন্য আমি বললাম যে দেখেন, আমার হাতে তো একজনের না, আর আমার ছাত্ররাও আমার সামনে উপস্থিত, এই ছাত্ররা আছে, অফিসে তো সবাইকে আনা যায় না, যেহেতু আমাদের ধারণ ক্ষমতাটা অল্প, সেজন্য তাদের কয়েকজনকে নিয়ে আসছি। তো মূলত এখানে তাদেরই হাতের লেখা, আমার হাতে যেগুলো আছে এখানে যারা আছে শুধু তাদের হাতের লেখা। এখানে লুকোচুরিরও কিছু নাই বা আমি তাদের মধ্যে থেকে অল্প কয়েকজনকে আমি প্রেজেন্ট করলাম এরকম না। যেমন আমার গত বছর যারা আমার এখানে পড়াশোনা করছে, গত বছর পুরো বছর পড়ছে এবং লাস্ট 6 মান্থ যারা পড়াশোনা করছে বা 5 মান্থ, 4 মান্থ, 5 মান্থ যারা পড়াশোনা করছে, সবার হাতের লেখাই এরকম। এবং পড়াশোনা তো আছেই আলহামদুলিল্লাহ। এখানে তারা সবাই হিফজের স্টুডেন্ট, এখানে তারা ক্লাস 6-এ পড়ে, এবং হচ্ছে আপনারা এখন বীজগণিত করতেছেন, তাই না? 6-এর তারা এখন বীজগণিত করতেছে। আপনি কি কল্পনা করতে পারেন, হেফজখানার একটা বাচ্চা সে ক্লাস 6-এ পড়ে এবং হচ্ছে আপনার পাশাপাশি তাদের হাতের লেখা আমি আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। এই তারা আমার সামনে উপস্থিত এবং তারা ইংলিশেও কথা বলতে পারে, অলমোস্ট 70% কথা বলতে পারে ইংলিশে। মাত্র তাদের এক বছরের ইমপ্রুভমেন্ট এটা। এখানে এমন না যে আমি একজন বাচ্চাকে দেখাচ্ছি বা দুইজন বাচ্চার ভিডিও দিচ্ছি। তো আমি সবসময় বলে থাকি যে আপনারা প্রতিষ্ঠানে আসেন, আমার বাচ্চাদের সাথে কথা বলেন। যে বর্তমান তো হচ্ছে আপনার আমাদের দেশের মধ্যে যে কন্ডিশন দেখা যাচ্ছে যে মানুষগুলো হাইলাইটস করে, মানে একটা চিটিংবাজি করা, যে আমরা কিছু ছাত্র ঘুরে এটাকে হাইলাইটস করে একটু ফাঁকিবাজি করার চেষ্টা করে, আসলে এরকম না। আমাদের প্রমাণ হচ্ছে আমার বাচ্চারা, আমার স্টুডেন্ট, যে আমার এখানে পড়াশোনা বা আমাদের এখানে ধরন বা আমাদের এখানে কিভাবে আমরা এগুলোকে হ্যান্ডেল করে থাকি।
তো আমি এই কোয়েশ্চেনটা সবসময় করি যে আমাদের দেশে একটা কমন কোয়েশ্চেন যে আমাদের বাচ্চারা এখানে অলরেডি তারা সিক্সে পড়ে, এত অল্প সময়ে তাদেরকে আমি কিভাবে সিক্স পর্যন্ত তুললাম, নাম্বার ওয়ান। সেকেন্ড কোয়েশ্চেন, কি করে তারা কথা বলতে পারে ইংলিশ। থার্ড কোয়েশ্চেন হচ্ছে সবচাইতে মোস্ট ফেভারিট এবং মোস্ট কমন কোয়েশ্চেন যে হিফজের পাশাপাশি অন্য কিছু পড়তে দিবেন না, বাচ্চা নষ্ট হয়ে যাবে, তার লাইফ শেষ, সে ধ্বংস হয়ে যাবে, তার পিছনের পড়া ভুলে যাবে, মানে সে কোনো কিছুই করবে না, মানে অনেক ধরনের কোয়েশ্চেন। আমি আসলেও সেটাকে আসলে আমি স্পেসিফিকলি বলতে চাচ্ছি না, সেটা শুধু আমি এতটুকু এইভাবে বলতে চাই যে ইন্ডিভিজুয়ালি বলতে চাই, কি বলে আমি ব্রডলি বলতে চাই, সেটা হচ্ছে যে এই বাচ্চাগুলো আমার প্রমাণ, এই বাচ্চাগুলোর অবস্থানটা আমি আপনাদেরকে যদি জিজ্ঞেস করি, একটু ক্যামেরাটা বাচ্চাদের দিকে ধরেন, আমি তাদেরকে এক বাক্যে একটা কোয়েশ্চেন সহজভাবে করে ফেলি। আচ্ছা আপনি আমাকে বলেন, আপনারা সবাই হিফজে পড়তেছেন, অন্য মাদ্রাসায় পড়েও আসছেন, আমি প্রথম কোয়েশ্চেনটা করতে চাই আপনাদেরকে, আপনারা একেবারে দিল থেকে বলবেন, যেহেতু এটা আপনার কোনো হাইলাইটস এর বিষয় না, আমি আপনাদেরকে কোনো প্রস্তুতিও নেই কোনো কিছু না, শুধু আপনাদের বলছি হাতের লেখা নিয়ে আসেন, আমি হাতের লেখাটা দেখবো, বাস এতটুকুই। আপনারা বলেন তো, এই যে আপনারা এত কিছু শিখে ফেলছেন, বাস মাশাআল্লাহ, এই সিক্সে পড়েন, আমি তো মনে করি আপনাদের এইটের ছাত্ররা আপনার সামনে দাঁড়ানোটা ইম্পসিবল। আপনাদের কি মনে হয় দাঁড়াইতে পারবেনই?
জি না।
<laughs> এটা আমার বিশ্বাস, কারণ ওদের কন্ডিশনটা তো আমরা জানি। এবার আপনারা বলেন তো দেখি, এই যে আপনারা হিফজের পাশাপাশি পড়তেছেন, এতে কি আপনাদের হিফজে কোনো সমস্যা হচ্ছে কিনা বলেন তো?
জি না।
আপনারা কি অনেস্টলি বলতেছেন?
জি।
অথচ দেখেন একটা জিনিস, এর জন্য কি আপনারা পিছনের পড়া ভুলে যাচ্ছেন?
জি না।
আমুক্তা শোনাইতে সমস্যা হচ্ছে?
জি না।
সবক কি শোনাইতে সমস্যা হচ্ছে?
জি না।
সবক একটা সত্যি কথা বলেন তো, এখানে আসার পর এখানে যারা আছেন সবাই বাহিরের স্টুডেন্ট, পরে আসছেন আমার এখানে, আপনারা বলেন তো দেখি, এইখানে আসার পর আপনাদের সবক বাড়ছে না কমছে? নিউ লেসন যেটা বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে। এইখানে এসে প্রতিটা বাচ্চার সবক বাড়ছে। এদের সবকগুলা কমার কথা ছিল, আমার বাচ্চারা আমার সামনে দাঁড়ানো, আমি একটু এইখানে যারা আছে আমি বলতে চাই না, আসলে তারা অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠানে পড়ে আসছে, তো আমি কোনো প্রতিষ্ঠানকে অ্যাটাক করতে চাই না বা তাদেরকে টার্গেট করে কোনো কথা বলতে চাই না। সব প্রতিষ্ঠানই ভালো আলহামদুলিল্লাহ, সবাই সবার দিক থেকে আপনার মেহনত করে। এখানে এমন স্টুডেন্ট আছে অনেক পড়া পড়ে আসছে, এর মধ্যে তারা অর্ধেক পড়া বা বেশি অর্ধেক পড়া পুরাটাই ভুলে গেছে। আছেন না আপনাদের মধ্যে?
জি।
আছেন না? আছেন, আমি জানি, আমি সেটা দেখাইতে চাই না। এদিকে দেন ক্যামেরাটা। আমি এটা বলার উদ্দেশ্যটা হচ্ছে যে ওরা কেন তাহলে ভুলে গেল পড়াটা। আমি এটা আমার দিল থেকে একেবারে আমার অন্তরের কথা, সেটা আমি আপনাদেরকে বলি যে একটা বাচ্চাকে তার জন্মের পর থেকে হিফজ পর্যন্ত এই যে আমরা এতটা লং টাইম তাদের কাছ থেকে তারা এখানে ব্যয় করতেছে বা তারা হার্ড ওয়ার্ক করতেছে, পরিশ্রম করতেছে 7-8টা বছর, 6, 7, 8, যার যেমন লাগে, মক্তব, নাজারা, হিফজ, তারপরে 7-8 বছর অলমোস্ট লেগে যাচ্ছে একটা সাবজেক্টের উপরে একটা বাচ্চাকে এতদিন দেওয়া। আমি মনে করি এটা আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয় না। আমি বাক্যটা অন্যভাবে বলতে চাই না, আমি মনে করি আর ভিতরে এই বাচ্চাটাকে অনেক কিছুই দেওয়া পসিবল। আর সেইটা প্রুফ করার জন্যই মূলত আমার আল ইসলাহর প্রতি দায়িত্বশীল হওয়া এবং আল ইসলাহর দায়িত্ব নেওয়া। আর আজকে আলহামদুলিল্লাহ আমরা দ্বিতীয় বছরে পদার্পণ করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের পদার্পণ হচ্ছে, আমরা দ্বিতীয় বছর ভর্তি স্টার্ট করছি এবং ভর্তি হচ্ছে ছাত্ররা, এবং তারা আমার আগের সম্পদ এবং তারাই তার প্রমাণ। এবং আমি দেখতেছি এইটাতে বেশি ফলপ্রসূ হচ্ছে ছাত্রদের মেধাটা। এই প্রোডাক্টিভিটি বলতে একটা কথা আছে, সেটাই আমরা যেন বাচ্চাদেরকে আমরা অ্যাপ্লাই করতে পারি। সেজন্য আমাদের এই প্রিন্সিপালের কথাটা শুনে আমি এতগুলো কথা বলে ফেললাম। আসলে উনি বলছিলেন যে আসলে একজনের প্রদর্শনী দেখাচ্ছি কিনা, না আসলে সবার, এবং কি আমাদের হাতের লেখা আমি আপনাদেরকে একজন করে দেখাই, একটু ক্যামেরাটা ধরেন, এই যে দেখেন, একটু ই করেন, ক্লোজ করেন, একটু হাতের লেখাটা দেখা যায় কিনা আমাকে একটু শিওর করবেন, মেক শিওর করবেন। ওকে, এই যে দেখেন তাদের হাতের লেখা, কন্ডিশনটা দেখেন। হিফজের একটা বাচ্চা কল্পনা করা যায় না। এটা হচ্ছে আপনার এই খাতাটা হচ্ছে মাহতির হামজা জুনাইদ, জুনাইদ। দেখেন তো, এটা কি আপনার হাতের লেখা না, না অন্য কেউ লিখে দিছে আপনাকে?
জি না।
হ্যাঁ, টিচারে লিখে দিছে।
জি না।
এই যে দেখেন, তারপর দেখেন, এই যে দেখেন, দেখেন কত সুন্দর হাতের লেখা। দেখেন, আমি শুধু বলছিলাম হাতের লেখাটা তাদেরই করব। হ্যাঁ, আব্দুল্লাহ রাফি, আব্দুল্লাহ রাফি, মাশাআল্লাহ, he is my favourite student. Okay, তারপর দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা আবার রাগ করিয়েন না, সবাই আমার প্রিয়, বলে ফেললাম আর কি তার ক্ষেত্রে। আচ্ছা দেখেন, এই কত সুন্দর হাতের লেখা। এটা হচ্ছে মুস্তাক হাসান রাহাত। হ্যাঁ, এটা আপনার হাতের লেখা না অন্য কেউ লেখাইছে? হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখেন এই যে হাতের লেখা, এই যে দেখেন, এই যে দেখেন হাতের লেখা, এই দেখেন কন্ডিশনটা। এই প্রতিটা বাচ্চা, দেখেন আমি তো সবাইকে দিচ্ছি, তাদের হাতের লেখাটা তারা লিখছে না অন্য কেউ লিখছে, সেটা হচ্ছে আমি একটু ই করতে চাচ্ছি। এখানে কি নাম লেখা হয় নাই? নাম লেখা হয় নাই। রাশিদুল, রাশিদুল ইসলাম, নাম লেখা আছে। রাশিদুল, এটা কি আপনার হাতের লেখা না অন্য কারো? হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। এই যে দেখেন হাতের লেখাটা দেখেন, তাকায়া দেখার মতো প্রতিটা বাচ্চার হাতের লেখা, মাশাআল্লাহ। এটা হচ্ছে মুবাশশির, মুবাশশির হাসান। এটা তোমার হাতের লেখা না অন্য কে? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন, এই যে দেখেন হাতের লেখাটা, প্রতিটা হাতের লেখা মাশাআল্লাহ কত সুন্দর। প্রতিটা বাচ্চার হাতের লেখা দেখতে ভালোই লাগে। মাজিদুল ইসলাম মাজেদ, এটা কি আপনার হাতের লেখা নি না অন্য কারো? হ্যাঁ, মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন হাতের লেখা, এই যে দেখেন প্রতিটা বাচ্চায়। আসলে আমি এখানে তো আমার এখানে সবাই উপস্থিত আছে, সবাই উপস্থিত আছে। তাশরিফ, তাশরিফ বিন আইয়ুব, মাশাআল্লাহ। ইয়া তাশরিফ, আপনার হাতের লেখা না কেউ লেখায় দিছে? উনি একজন টিচারের ছেলে, মাশাআল্লাহ। ইয়া, তারপর দেখেন এই যে, এই যে দেখেন হাতের লেখা, মানে প্রতিটা বাচ্চার হাতের লেখা, যে বাচ্চাগুলো কল্পনা করতে পারে নাই তাদের কন্ডিশনটা এরকম হয়ও নাই। আসলেও আমাদের মাদ্রাসাগুলো তো আসলে মেইন পড়াটা স্টার্ট হয় রমজানের পরে, বুঝছেন? আচ্ছা মাশাআল্লাহ, এটা হচ্ছে তাওহীদ, তাওহীদ মাশাআল্লাহ। আপনার হাতের লেখা না অন্য কারো? না কেউ লিখে দিছে মনে হচ্ছে। হ্যাঁ আমার না, তাই নাকি? একটা কথা আছে যে লেট করলেন সে ঠকলেন, ঠকে গেলেন। মানে আপনারা যারা এক বছর আগে এসে পড়ছে আল ইসলাতে, তাদেরকে ধরা, আপনাদেরকে এখন কেউ ধরতে পারবে মনে হয়? এটা তো প্রমাণ দেখতেছেন যারা নতুন আসতেছে মাশাআল্লাহ। এটা হামিমকে, মাশাআল্লাহ, আপনার নাম হামিম, আমি তো জানি না। এই যে দেখেন আব্দুর রহমান হামিম, হ্যাঁ মাশাআল্লাহ। আপনার হাতের লেখা না অন্য কারো? হ্যাঁ আপনার না, আপনার না হাতের লেখা, কে বলছে আপনার এটা? এই যে দেখেন প্রতিটা হাতের লেখা, আমি কি বলবো আসলে, এই হাতের লেখা যদি এসএসসি বা ইন্টারের খাতায় যদি লিখে আসে মাশাআল্লাহ, আপনাদের প্লাস তো মোটামুটি আলহামদুলিল্লাহ। <laughs> ইসমাইল মাশাআল্লাহ, এই যে ইসমাইল দেখেন পিচ্চি একটা বাচ্চা, এই পিচ্চি বাচ্চা এখন এই ছেলেটা যদি, আমি তার কথাটা একটু বিশেষভাবে বলি, এই ছেলেটা যদি সে স্কুলেও পড়তো এখন ক্লাস 3-তে থাকার কথা। Am I right or wrong? Right. সে যদি স্কুলেও পড়তো, তাহলে যদি শুরু থেকে মাদ্রাসায় না দিয়ে সে যদি স্কুলেও পড়তো, তাহলে এই ছেলেটা এখন ক্লাস 3-তে পড়ার কথা, কিন্তু এই ছেলেটা ক্লাস 5 শেষ করে ফেলছে মাশাআল্লাহ। ভাবা যায় কিভাবে সম্ভব? এবং হিফজেও পড়তেছে। How many juzes have you memorized? 11 juzes. 11 পড়া অলরেডি সে মেমোরাইজ করেছে। বয়সটা দেখছেন নি, তেলাপোকার মতো ছোট্ট একটা মানুষ, বুঝছেন? <laughs> মাশাআল্লাহ ইসমাইল, you are looking so cute মাশাআল্লাহ। ওকে, দেখছেন নি, এই হচ্ছে কন্ডিশন মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইটা এত সুন্দর হাতের লেখা কার এটা?
ভাবা যায়? দেখছেন নি? ভাবা যায় না। আল্লাহ আসলে কবুল করুক ওনাদেরকে, এই বাচ্চাগুলোকে। এবং আসলে এই বাচ্চাগুলো অনেক বড় স্বপ্ন দেখে। ফাহাদ, আপনার হাতের লেখা না দেখা, হ্যাঁ। দেখেন সবার মুখের হাসিটা দেখান। আজকে তাদের হাতের লেখা দেখলে হিংসে হয়। আজকে তাদের হাতের লেখা দেখলে এই কন্ডিশনটা খুব চাপে রাখি নাকি আপনাদেরকে? হ্যাঁ। আরেকটা কথা, একটা কমন বিষয়, আমাদের একজন অভিভাবক এসে বলতেছিল যে হুজুর আমি খুব ভয় পাইতেছিলাম, আল ইসলাতে পড়লে নাকি খুব মেধাবী হওয়া লাগবে, নাইলে পড়া যাবে না। এটা কি রাইট নাকি? আপনারা খুব মেধাবী ছিলেন না মেধাবী হয়ে গেছেন? কারণ এখানে অনেক বাচ্চা, এখানে নাই যে বাচ্চা যেটুকু সবক শোনায় তো এর থেকে ডাবল শোনায় না, একটা বাচ্চা না, সবারই ইমপ্রুভমেন্ট ডাবল হয়েছে কিনা বলেন তো, সত্য কিনা? আচ্ছা, নাকি আমাকে দেখানোর জন্য বলতেছেন যে হুজুর যদি রাগ করে যায় তাহলে তো আল ইসলাতে থাকা যাবে না, এই ধরনের কোনো কিছু নেই? আমার ছাত্র এরাই হচ্ছে আমার ভবিষ্যৎ।